গরিব মানুষ জানেন না, হাতে টাকা পয়সা শর্ট, অসময় বাড়ি ঘর ভাঙ্গা হয়েছে, খুবই কষ্ট, বন্যায় চারদিকে বিপদ।
মানে নদী ভাঙনে আসার কারণে মানে হাতে এখন টাকা পয়সা নাই, ঘর তুলতে পারছেন না।
না।
তাহলে তো খুবই সমস্যা, এই যে বৃষ্টির মধ্যে থাকা।
দেখেন না আছে কত কষ্ট, এরকম কষ্ট লোকের হইলে মানুষের জান বাঁচে।
বিয়ার কাছে ঘুরতে আইছিলাম মানিকের চর, মানিকের চরতে ভাঙ্গে আবার গেছিলাম পেলেনপোড়া, পেলেনপোড়াতে ভাঙ্গে আবার গেছিলাম মানিকের চর, আবার ওই মসজিদে ভাঙ্গে আবার এই পাশে চলে এলাম।
কেউ কেউ ডোঙ্গা নিয়ে যাচ্ছে, আবার অনেকেই, আমিও পার হলাম, এই যে ভাই পার হয়ে আসছে, দেখতে পাচ্ছেন অনেকখানি পানি। বাজারের চারোপাশটায় উঁচু আর চারোপাশটা একটু নিচু রাস্তা। এই যে এক টিনের যে ডোঙ্গাগুলো দেখতে পাচ্ছেন, এই ডোঙ্গার মাধ্যমে কিন্তু তারা বাড়ি থেকে বাজারে আসছে বাজার করতে।
এই এলাকায় প্রায় দুই এলাকা মিলে কলা চাষাবাদ আছে 1002 বিঘা। এগুলায় বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এর আনুমানিক মূল্য প্রায় 30 কোটি টাকা। আরও ক্ষতিগ্রস্ত হয়েছে হাজার হাজার বিঘা কালাই, যেটা আমরা কলাই বলে।
সময়তে একটু পানির পারও দেওয়া লাগে, ওই যে সাপ উঠে আসে। হ্যাঁ, গামবোট হলে সরকার তো দিত, খুব সুন্দর হতো, আমাদের একটু নিরাপদ হতো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছু গানবোট, কিছু রিংকোট, বৃষ্টির মধ্যে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি রাজশাহীর বাঘা উপজেলার চকরাজাপুর, সেই চকরাজাপুর ঘাট থেকে। আর আজকে আমি যাচ্ছি সেই, আপনাদের হয়তো বা অনেকেরই মনে আছে, এপাশে একটি চর আছে যেটির নাম মানিকের চর। সেই মানিকের চরে যে বন্যার কি অবস্থা, সেই মানিকের চরটি পরিদর্শন করব এবং আপনাদের জানাবো সেই মানিকের চরের বর্তমান কি অবস্থায় রয়েছে। তো ইতিমধ্যে নৌকা আমাদের ছেড়ে দিছে। বন্ধুরা, আজকে একটু মেঘলা মেঘলা আকাশ, তার উপরে ভালোই মোটামুটি বাতাস রয়েছে, যার কারণে নদীতে কিন্তু অনেক বড় বড় ঢেউ। আর আমরা যে নৌকাটি যাচ্ছি, নৌকাটা খুবই বড়, মোটামুটি 40 ফিট লম্বা হবে। মানে ভরা নদীতে বড় নৌকা ছাড়া কিন্তু যাওয়া, এই নদী পারাপার হওয়া খুবই রিস্ক। তো দূরে থেকে আমাদের যে চকরাজাপুর চর, এই চকরাজাপুর ইউনিয়নের এই পুরো গ্রামগুলো দেখে মনে হচ্ছে কোনো একটি সাগরের মাঝে ছোট্ট একটি দ্বীপ, এমনটাই মনে হচ্ছে।
কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার চিলমারী ইউনিয়নে অবস্থিত এই মানিকের চর। এই মানিকের চরটি দৌলতপুর উপজেলায় অবস্থিত হলেও এখানে প্রায় 80% মানুষের বসবাস রাজশাহীর বাঘা উপজেলার মানুষ। মূলত পদ্মা নদীর ভাঙনে অনেক বছর আগে এইখানে চর জেগেছে, আর নতুন করে চর জাগায় রাজশাহীর বাঘা উপজেলার কয়েকটি চরের নদী ভাঙনের কারণে সেই অঞ্চলের মানুষ আবার নতুন করে বাসস্থান গড়ে তুলেছে এই মানিকের চরে।
মোটামুটি চারোদিকে পানি, এই জায়গাটা একটু উঁচু, তাই আমাকে এইখানেই নামিয়ে দিচ্ছে। খুবই ভালো হলো, যেহেতু প্যান্ট পরে আসছি, এখানে নামলে ভালোই হবে না, প্যান্টটা ভিজতে হবে না। মানে এই পাশটা একটু চর জেগে আছে, আর ওইদিকে যতটুকু জানতে পারলাম এই মাঝি ভাইয়ের থেকে ওই পাশটা প্রায়টাই হলো ডুবে গেছে। যে নৌকা থেকে নেমে পড়লাম, দেখি সামনের দিকে আগাতে থাকি। বৃষ্টি হচ্ছে, এই যে ভাইরা ভিজতে ভিজতে কিন্তু নৌকা ধরতেছে, মানে এই যে আমাকে নামিয়ে দিছে, নৌকাটা ছেড়ে গেলে আর পাওয়া সম্ভব না। এই যে ভাইরা হলো কি এখানে মহিষ রাখতেছেন নাকি?
জি, মোষ রাখতে।
কয়টা মহিষ আপনাদের?
আমার 12টার মধ্যে এখানে দুটো আছে, আর সবগুলা পালে।
আচ্ছা।
নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির কারণে ভারতের উজান থেকে নেমে আসা ঢলে চলতি মাসে ফের পদ্মা নদীতে পানি বেড়েছে অনেক। স্থানীয়রা জানায়, পদ্মায় পানি বৃদ্ধির কারণে রাজশাহীর বাঘা উপজেলার আলাইপুরে যে আইবাঁধ রয়েছে, সেই আইবাঁধের কারণে নদীর পানির স্রোত সেখান থেকে বাধা পেয়ে চলে আসছে এই মানিকের চরে। আর মানিকের চরে নদীর পানি বাধা পাওয়ার কারণে ভাঙন শুরু হয়েছে অনেক। এতে করে নদীর পাড়ের মানুষের ঘর নিয়ে সরানোর সেই চরম ব্যস্ততা।
তো এই পাশে কয়েকটি ঘর দেখলাম মোটামুটি তুলতেছে, অনেকেই তুলে নাই। আর এই পাশে তো মানে ঘরগুলো এনে রাখতে পারছে, এখনো জমি সঠিক নির্ধারণ করতে পারে নাই কোথায় ঘর তুলবে। এই যে এই সিমেন্টের এগুলো খুঁটি বলে, বা এই যে ঘরটার কিন্তু এনে রাখা হয়েছে, এখনো সঠিকভাবে ঘর তুলতে পারে নাই। আন্টি, আপনাদের ঘর কোনগুলো? এগুলা নদী ভাঙনে এখানে আসছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে ঘর কি এখনো তোলা সম্ভব হয় নাই কেন ওটা?
না না, হয়নি। গরিব মানুষ জানেন না, হাতে টাকা পয়সা শর্ট, অসময় বাড়ি ঘর ভাঙ্গা হয়েছে, খুবই কষ্ট, বন্যায় চারদিকে বিপদ।
আচ্ছা, মানে নদী ভাঙনে আসার কারণে মানে হাতে এখন টাকা পয়সা নাই, ঘর তুলতে পারছেন না, তাহলে তো খুবই সমস্যা এই যে বৃষ্টির মধ্যে থাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, বিষয় দেখেন না আছে কত কষ্ট, এরকম কষ্ট লোকের হইলে মানুষের জান বাঁচে।
আচ্ছা, আপনাদের পরিবারের সদস্য কয়জন, মানে কয়জন মানুষ আপনারা?
আমরা সদস্য মানে চারজন।
চারজন। ছেলে মেয়ে আছে
হ্যাঁ হ্যাঁ, দুইটি বেটা আমরা দুইজন।
কতটুকু? কতটুক ছেলে?
ছেলে একটা 3 বছর চলতেছে, আর একটা ধরেন 15-16 বছর। পড়াশোনা 6-এ ভর্তি করতেছিলাম, বা ওর বাপের ধরেন কিডনির সমস্যা, কাজ করতে পারে না দেখে ছেলে কাজে গেছে, ফ্যাক্টরিতে কাজ করে।
আচ্ছা। আচ্ছা, মানে আচ্ছা, কোথায়, ঢাকা থাকে না কোথায়?
না, এই যে নন্দন গাছে, এই যে চারঘাট।
আচ্ছা, চারঘাটের পাশে। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, মানে রান্না বান্না হয়েছে, সকালে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, রান্না করছি, জাগলা চুলায় রান্না করা দোষ।
আচ্ছা,
এখন না খায় তো আর থাকা যাবে না, না খায় কি থাকা যাবে?
হ্যাঁ।
পেটে তো আর মানবে না যে বাড়ি ঘর ভেঙে গেছে, পেটের খাদ দিতেই হবে। এখন কষ্ট হোক আর যাই হোক, একক তো না খাই থাকুক আর যাই থাকুক, আমার দিয়ে খাইতেই হবে একটু।
এই যে জমিতে এনে ঘরগুলো রাখছেন, মানে কত টাকা করে এগুলো?
এটি কটে নেওয়া, কটে নেওয়া এখনো কটে দেয়, মানে আপাতত এখন বিপদের সময় কটা ভুয়ালার জানাইও নাই শোনাইও নাই, আপাতত এসে বাড়ি ফেলছি। এখন বাড়ি করে এক আধ বছর যদি থাকি তাহলে কটের দাম দর কেমন কি হয় দিতে হবে। এখন কত করে নিবে তো এখন ভুয়ালার সাথে ওই যে
আপনাদের ঘর কোনটা? ওই যে এখনো তো তোলা হয় না আপনাদের।
না না না
তো এই তো ঘরের অবস্থা দেখতে পাচ্ছেন, বৃষ্টিতে তো বেশি সমস্যা, তাই না আপনাদের?
জি দেখেন না কিরকম বৃষ্টি, যখন বাড়ি ঘর ভাঙ্গা, নদীতে ভাঙ্গা, মানুষের কি কষ্ট বৃষ্টিতে। এটা যদি বৃষ্টি না হইতো তাহলে একটু একটু সুবিধা হইতো, বৃষ্টিতে আরো মানে কষ্ট।
মানে
জিনিসপাতি যেহেন সেনে দেখেন না পড়ে আছে। এখন আমার যদি উপকার যদি করে দশজনে তাহলে তো আমার একটু ভালোই হইতো। উপকার আমার যদি তারা উপকার করতে পারে আমার একটু ভালো হইলো, আমার একটু ই হইলো এই।
মানে আপনাদের তো আয় রোজগার নাই এখন।
হ্যাঁ না, এখন তার রোজগার এইরকম বাড়ি ফেলে তো এখন কাজেও যেতে পারবে না। এখান থেকে যে কাজ করে যে 5,000 আনবে আইরে বাইরে যায় তাও পারবে না।
আচ্ছা, এই এই এলাকাটার নামটাও একটু বলেন।
মানে এটা এটা হচ্ছে আটরশি
হ্যাঁ, এই আটরশি, মানে মানিকের চর থেকে এটা হলো দক্ষিণ পাশে না?
চর, আটরশি দক্ষিণে। হ্যাঁ হ্যাঁ দক্ষিণ
মানে একেবারে মানিকের চরের দক্ষিণ পাশে যে নদীর পার, সহজ কথায় ওই পাশে যে হলো খাপাড়া বলে, বাজমরা বা খাপাড়া, তার এই পাশে যে নদীর পাড়ে বাড়িগুলো, এখানে যদি কেউ আসতে চান তবে এইখানে আসতে পারেন।
বাজমারা খাপা। হ্যাঁ।
আন্টিদের যে সমস্যার কথাগুলো বললো, এই যে দেখতে পাচ্ছেন ঘরগুলো কিন্তু যে বাতাস আসতে পারে, সে বাতাসে যেন মানে সরে না যায়, সে এই জন্য ইট দিয়ে কিন্তু এটাকে মানে ডাবিয়ে রাখা হয়েছে। খুবই সমস্যা, মানে যাদের ঘর আছে এই বৃষ্টির মধ্যেই তো অনেকের সমস্যা, আর এই ঘরগুলো এভাবে ফেলে রাখা, রাত্রে যে জীবনযাপন, মানে ঘুম নেই এদের চোখে বলতে গেলে।
ঘর কয়টা এমনি ঘর ছোট বড় আছে, ওই ছয়টই দিয়ে ছয় এই।
আছে তো তিনটে।
দুই তিনটা, মানে নদী ভাঙনে এখানে আসছেন তাই না?
হ্যাঁ,
এই যে নদী ভাঙনে যে আসলেন, যে কয়েকদিন যে বৃষ্টি, এর কারণে তো আপনাদের অনেক সমস্যা তাই না?
অনেক সমস্যা, আমরা রাঁধতে পারি না, খাবার পারি না, ছাগল বড়ি নিয়ে বসতে পারি না। আবার আমাগো করা খরিদার থুমো রানবো বড় মামাকে জায়গা নাই, কি করবো মামাকে যে মেঘের মধ্যে ভিজে ভিজে কষ্ট করে আমরা করলাম কাজ কাম।
মানে খড়ির ওই, হ্যাঁ, মানে বৃষ্টিতে তো খড়ি ভিজে যাওয়ার কারণে রান্নার সমস্যা তাই না?
রান্নার সমস্যা, খাওয়ার সমস্যা, এক বসে থাকার সমস্যা, এক জায়গায় বসুম এই গড্ডা নাই, গড্ডা তুলতে পারি না।
এখনো কি ঘর তোলা হয়েছে, কমপ্লিট হয়েছে এখনো?
নাই যে
ও, মানে ওই যে ওই পার কাজ চলতেছে তাই না?
কাজ চলতেছে। আর এই যে একটা তুলছি, এটার পরে যে কোনো মতন
ও, মানে এই যে একটা ঘর তোলা হয়েছে কোনো রকম, মানে সম্পূর্ণ হয় নাই, কোনো রকম এই যে কিছু মালামাল বা এই যে খড়ি, এইগুলো মানে ঘরের আসবাবপত্র রাখার জন্য মোটামুটি একটা সিস্টেম করে রাখছে।
ঘষি বস্তা ঘষি বসি থুইছি।
আর ওই পাশে কাজ চলতেছে বাড়ি। তো এই যে নদী ভাঙন আর ভাঙনের কারণে
আরে ভাঙ্গুন ভাঙ্গুন কয় কারে আমরা সরে সারতে পারি না, এত ভাঙ্গুন আমরা যে গাছ গরম কাইটে সরুম আমরা সরতেও পারি না।
মানে এত ভাঙন,
আমাকে ভাঙ্গা এসে রাত দুপুর কালে আমরা ঘরে ডালা খসেছি লাইট ধরায়,
এই যে কারেন্ট নাই কতদিন যাবত দেখা লাগে,
কারেন্ট নাই আমাকে তাও মাসখানি হয়ে এলো।
মানে কারেন্টের না থাকার কারণে তো অনেক সমস্যা তাই না? আলো নাই,
অনেক সমস্যার লাইট ধরায়, তারপর আমরা এই ঘরে ডালা খুলছি রাত 3টের সময় ভাঙ্গুনি নাকছে।
মানে মধ্যরাতে হঠাৎ।
হ্যাঁ, হঠাৎ ঘুমের ঘরে সব ভাঙ্গুনি গাং হুসাইতেছে, সব বেশি পোলাপান ডাক করে ঘরের লাইট ধরাই সব ডালা ডলে খুইলে তার যে সব মানুষ ডাহাডাহি পাইরে তার যে সব।
আপনার বাড়িতে ছেলে কয়জন আছে, ছেলে মেয়ে?
আমার দুইটা ছেলেটা মেয়ে, মেয়েরা বিয়ে দিছি, ছেলে দুইটা আছে।
পড়াশোনা করে কি?
না,
কি করে ওরা?
ওই যে কাজ কাম করতেছে।
আচ্ছা, মানে এখন বড় হয়েছে পড়াশোনা।
হ্যাঁ, বড়ই হয়েছে।
আচ্ছা, এই যে পাশে বাড়ির কাজ চলতেছে, মানে এই পাশে যে একটা ঘর দেখলেন ওই ঘরে শুধু বাড়ির আসবাবপত্রই রাখা হয়েছে। আবার এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে এই যে টিনের যে চালা, এই চালা দিয়ে এই যে মানে এইভাবেই থাকা হচ্ছে। মানে সমস্যার তো শেষ নেই, মানে বলতে গেলে সমস্যা বলে শেষ করা যাবে না, এত সমস্যা।
সমস্যা পানি পড়ে, ভাঙ্গাচুরা ঘর টর দেখেন না, সব পানি টানি পড়ে, কাগজ টাগজ
হ্যাঁ, মানে যে অবস্থা, মানে নদী ভাঙনে কিন্তু কোনো অবস্থায় ভালো থাকে না। এই দেখেন যে কাঠের যে এই যে ফ্রেম, এই ফ্রেমগুলোও কিন্তু ভেঙে গেছে। আবার এই যে টিন অনেক জায়গায় ওই যে ছিঁড়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে। বৃষ্টি হইলে তো অনেক সমস্যা, মানে পানি পড়ে ঘরে।
আপনাদের বাড়িটা কতবার ভাঙা হয়েছে মোট?
আমরা দেড় কাজীপুর ছিলাম 2000 সালে।
হ্যাঁ,
দেড় কাজীপুরতে আইছিলাম মানিকের চর। মানিকের চরতে ভাঙ্গে আবার গেছিলাম পেলেনপাড়া। পেলেনপাড়াতে ভাঙ্গে আবার এসেছিলাম মানিকের চর। আবার ওই মসজিদে ভাঙ্গে আবার এই পাশে চলে এলাম।
আচ্ছা, প্লেন পাড়া বলে ওই যে চক্রজাপুরের ওই দিকে একটা,
হ্যাঁ, চক্রপুরের ওই যে সাইডে ছিল পাকুড়ের নিচে,
ওইখানে কি প্লেন পড়ছিল নাকি? এটা
ওখানে একটা প্লেন পড়ছিল, ওখানে নাম হয়েছিল প্লেন পাড়া।
কত সালে ওটা তাও জানা আছে?
ওটা তাও অনুমানিক মনে হয় 2000 আগেই তো পড়ছিল মনে হয়, 2000 আগেই।
2000 আগে।
এত আমার সঠিক মনে নাই, সম্ভবত 2000 আগে।
তখন কি আপনারা কত?
তখন আমরা দিয়ার কাছে ছিলাম, দিয়ার কাছে ভাঙ্গে যাওয়া গেছিলাম পরে
ও আচ্ছা, হ্যাঁ, ওই জায়গাটার নাম আমরাও শুনছি মানে।
পাকুড়ের নিচে চক্রপুরা এলাকায়, ওটার নাম হলো প্লেন পাড়া।
হ্যাঁ, তো আমি এইখানে এসে পরিদর্শন করে যতটুকু জানলাম প্রায় 10 থেকে 12টি বাড়ি এখানে স্থাপন করা হচ্ছে। আরও অনেকেই আসবে এরকম প্ল্যান আছে। তো এখনও অনেকের বাড়ি মোটামুটি এই যে মানে স্থাপন করা হয়েছে, আবার অনেক বাড়িগুলো কাজ চলমান। ওই পাশে যে একটা গ্রাম দেখালাম যেখানে নতুন করে বাড়ি তুলছে, আর এই গ্রামটা হলো আটরশি গ্রাম। মোটামুটি এই গ্রামের অবস্থা ভালো। তো সামনে কিছু গ্রাম আছে দেখা যাচ্ছে প্লাবিত সম্ভবত। এইখানে অনেক পানি। এই যে ছোট ভাই আমাকে পার করে দিচ্ছে এই যে এক টিনের ডোঙ্গার মাধ্যমে। সেদিন তো একবার ডুঙ্গা ডুবে মোবাইলটাও ভিজে গেছিলো। দেখি ইনশাল্লাহ ছোট ভাই কেমনভাবে আমাকে পার করে দেয়। ভাইয়ের নাম কি? হ্যাঁ, ও তুমি তো তখন ওখানে ছিলে নাকি? ও আচ্ছা, এই তো ছুটলাম সামনের দিকে ইনশাল্লাহ। আস্তে আস্তে যাও ভাই।
ডুঙ্গা ডুববে না।
এই যে আমাদের আসিফ ভাই, আমার নাম আসিফ, ভাইয়ের নাম আসিফ। এই যে পারাপার হচ্ছি ডুঙ্গায়, খুবই রোমাঞ্চকর এই ডুঙ্গায় চড়া। তবে রোমাঞ্চ কিন্তু বেশিক্ষণ থাকবে না যদি ডুবে যায়। এই গ্রামটি দেখতে পাচ্ছেন, এটি মানিকের চরের, সেই মানিকের চরের বাজারের সাথে একটু দক্ষিণে যে গ্রামটা, সেই গ্রামের একদম পূর্ব পাশের যে বাড়িটা, সেইখানে এসে পৌঁছাইলাম। এই যে আমাদের আসিফ ভাই এখানে নামিয়ে দিবে আমাকে। তো সামনে কচুরি পাড়ানোর কারণে আরও সমস্যা হচ্ছে আগাইতে। বন্ধুরা, আমি এই যে মানিকের চর বাজার, সেই বাজারের পূর্ব পাশে যে বিদ্যালয় 108 নং পশ্চিম উদয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আছি। দেখতে পাচ্ছেন পানিতে প্লাবিত বিদ্যালয়ের চারপাশে পানি, যার কারণে যতটুকু জানতে পারলাম বিদ্যালয়ের যে চারপাশে পানি প্রবাহ হওয়ার পরে, মানে বিদ্যালয়ের চারপাশে পানি প্লাবিত হওয়ার পরেই বিদ্যালয়ের সকল কার্যক্রম বন্ধ রয়েছে।
তো এই যে চারপাশে দেখতে পাচ্ছেন পানি, বাড়ি, এই যে বাড়ির চারপাশে পানি, মানে খুবই খারাপ অবস্থা, সবাই পানিবন্দী হয়ে আছে। মানে এই পাশটা একটু নিচু, মানে দক্ষিণ পাশের চাইতে উত্তর পাশের এই গ্রামগুলো সবচাইতে নিচু, যার কারণে কিছু কিছু বাড়িতে ইতিমধ্যে পানিতে প্লাবিত হয়ে গেছে আমি যতটুকু জানতে পারলাম। তো আমিও হাঁটতে খুবই ভয় পাচ্ছি, মানে সামনে যদি হঠাৎ বড় কোনো গর্ত থাকে তো আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে, মোবাইল সাথে যা কিছু আছে সব ভিজে যাবে। তো আমি আগাইতে খুবই ভয় পাচ্ছি, যদি দেখি কাউকে পাই কিনা, ডুঙ্গা তার মাধ্যমে এই বাজারে যাওয়া যায় কিনা।
দিছিলাম।
তো আমরা এই যে এক বাড়ির এদিকে নামলাম, মোটামুটি সামনের দিকে আগানো যাক। এই যে ভাইয়েরা আঙ্কেলরা আসতে লাগছিল, আমাকে নিয়ে আসলো নৌকায় তুলে, ওই স্কুলের এখান থেকে নিয়ে আসলো।
আসসালামু আলাইকুম। এই তো ভাই, আল্লাহ রাখতে ভালো, আপনারা ভালো তো?
তো এই যে পুরো চারোদিকে প্লাবিত, মানে এক বাড়ি থেকে আর এক বাড়ি যাইতেও পানি, কেউ কেউ ডোঙ্গা নিয়ে যাচ্ছে, আবার অনেকেই, আমিও পার হলাম। এই যে ভাই পার হয়ে আসছে, দেখতে পাচ্ছেন অনেকখানি পানি। তো ভাই বন্যায় তো অনেক সমস্যা, তাই না? এই যে হাঁটুর উপরেও কিন্তু পানি, মানে আমার যে প্যান্ট, সেই প্যান্টটাও কিন্তু হার মানতে হয়েছে, মানে এখন আমি কিন্তু লুঙ্গি পরিধান করে আছি। যাই হোক, এক জায়গা থেকে আর এক জায়গায় তো যেতে হবে। এই যে চারিদিকে যে বন্যা, বাজার থেকে আসলেন পানি পার হয়ে, সমস্যা না?
সমস্যাই তো।
আর আপনার বাড়ির অবস্থা কীরকম, মানে বাড়ির আশপাশে? মানে ভালো না?
ভালো না। না, চারিদিকে হ্যাঁ সমস্যা।
মানে চারিদিকে সমস্যাই।
আর উপর বর্ষ নিচের বর্ষা, এটা ভালো আর কি করে থাকি।
আচ্ছা, বাজারে যে বাজার তো করলেন, বাজারে অন্যান্য সময়ের সাথে এখন কি বাজারের সবজি তরকারি দাম বেশি?
এগুলো দাম বেশি। হ্যাঁ, দাম বেশি।
কেমন, মানে একেবারে দু একটা জিনিসের দাম বলেন এরকম কেমন?
মরিচের দাম বেশি, পেঁয়াজের দাম বেশি, তরি তরকারি সবই দাম বেশি।
এই যে সামনে যে বাজার, আর বাজারের চারপাশে কিন্তু পানি। তো মোটামুটি বাজারের একটু পশ্চিম সাইডে একটু উঁচু অঞ্চল, আর এই সাইডে যে পূর্ব পাশের যে অঞ্চলগুলো এগুলো একটু নিচু, আর এখানেও হাঁটু পানি, মানে বাজারের চারপাশটায় উঁচু আর চারপাশটা একটু নিচু রাস্তা। এই যে এক টিনের যে ডুঙ্গাগুলো দেখতে পাচ্ছেন, এই ডুঙ্গার মাধ্যমে কিন্তু তারা বাড়ি থেকে বাজারে আসছে বাজার করতে।
ভাই, বাজারের যে মালামাল, এই মালামাল কোন জায়গা থেকে আনা? তারাগনি থেকে, মানে নৌকার মাধ্যমে তো আনা, তাই না? শাক কি এবার নিজের জমির? ভাই, শাক কি নিজের জমির? হ্যাঁ, নিজের জমি কি এখনো জেগে আছে? তাই।
বন্যার কারণে অনেকের বসত বাড়িতে ফলানো নানা সবজি এবং মাঠের নানা সবজি বন্যায় প্লাবিত হয়ে গেছে, যার কারণে সবজি এবং অন্যান্য তরকারি অন্যান্য জায়গা থেকে কিনে আনতে হয়, যার কারণে নৌকা ভাড়া সহ ক্রয়ের মূল্য থেকে অনেক বেশি খরচ পড়ে যাচ্ছে। তো প্রতিটি বাড়িতে কিন্তু বিদ্যুৎ ছিল গত ১.৫ মাস আগে। তো হঠাৎ নদী ভাঙনের কারণে এই পদ্মার তলদেশ দিয়ে সাবমেরিন কেবল এবং কারেন্টের খুঁটির মাধ্যমে যে সংযোগ এসেছে সেগুলো নদী ভাঙনে বিলীন হওয়ার কারণে এই অঞ্চলে প্রায় ১.৫ মাস যাবৎ বিদ্যুৎ নেই, যার কারণে অনেকেই মোবাইল চার্জ দিচ্ছে এইখানের স্থানীয় দোকানে। একটি বাটন ফোন মানে যে ছোট হ্যান্ডসেটগুলো, এগুলো প্রায় ২০ টাকা পর্যন্ত মোবাইল চার্জ নিচ্ছে এবং বড় যে অ্যান্ড্রয়েড ফোনগুলো এগুলোর জন্য ২৫ থেকে ৩০ টাকা পর্যন্ত চার্জ নিচ্ছে।
আমার নাম আশরাফুল ইসলাম, আব্বার নাম, পিতার নাম মৌলভী মোহাম্মদ মরহুম আব্দুর রহিম। আমি কুষ্টিয়া ডিস্ট্রিক্ট দৌলতপুর থানা ৬ নম্বর চিলমারী অন্তর্গত মধ্য উদয়নগর গ্রামের বাসিন্দা। আমি একজন বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক হিসাবে দায়িত্বে আছি, তারপরে কৃষিকাজের সাথে জড়িত। আমার এই এলাকায় খুব অভাব অনটন এবং দুর্ভিক্ষ দেখা দিছে, কারণ এখানে বন্যায় অনেক হাজার হাজার আবাদি জমি নদীর গর্ভে বিলীন হয়ে যাইতেছে। সেখানে পেয়ারার বাগান নষ্ট হয়ে গেছে, নদী গর্ভে চলে গেছে। আরও এখানে আমাদের এই ইউনিয়নে যেহেতু রাজশাহী ডিস্ট্রিক্ট চক্রাঝর ইউনিয়ন, বাঘা থানা চক্রাঝর ইউনিয়ন, দিয়ারকাদিরপুর ৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দাও এখানে আছেন। আমাদের সংলগ্ন অ্যাটাচড এলাকা, এই এলাকায় প্রায় দুই এলাকা মিলে কলার চাষাবাদ আছে হাজার দুই বিঘা। এগুলায় বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এর আনুমানিক মূল্য প্রায় 30 কোটি টাকা। আরও ক্ষতিগ্রস্ত হয়েছে হাজার হাজার বিঘা কালাই, যেটা আমরা কলাই বলে, মাস কালাই, এটা পানিতে ডুবে গেছে।
মাসকালাই। হ্যাঁ
গাঙ্গে তখন ভাঙ্গে চুরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, নদীতে বাড়িঘর ভাঙছে, সে কথা বলছি, অনেক বাড়িঘর নদী করবে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে দেখলাম অনেকে বাড়ি তুলতেছে।
হ্যাঁ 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 তুলতেছে, ওটা নদী গর্ভে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার হলো কলা বাগান আছে তাই না?
আমার কলা বাগান আছে।
হ্যাঁ।
আপনার কলা বাগান কতটুকু আছে?
আমার 60 বিঘার মতো কলা বাগান।
60 বিঘা। এই যে বন্যার কারণে ক্ষতিগ্রস্ত কত কত বিঘা এখন বর্তমান?
ওই তাও আধা আধি মনে করেন 20 বিঘার মতো আছে, আর 40 বিঘার মতোই আর কি কত
এতে আপনার ক্ষতির পরিমাণ কেমন হতে পারে?
ক্ষতির পরিমাণটাও 40 লক্ষ টাকা।
40 লক্ষ টাকা। মহিষ কতগুলো আছে এই জায়গা আপনার?
আমার তো বেশি নাই, আমার হচ্ছে 6টা।
6টা। আর অন্য জনের গুলো সাথে রাখেন?
হ্যাঁ, 70-60 রাখি।
আচ্ছা, মানে এই যে বন্যা হচ্ছে, ঘাসের তো সমস্যা, মানে এইদিকে মাঠ কতটুকু জায়গা আছে, জেগে আছে?
হ্যাঁ, ঘাসের খুব অভাব
মানে
এই জায়গা মোটামুটি আর কয় বিঘা, ওই 10-20 বিঘা জায়গা আছে।
মানে সব মহিষ গরু দিয়েই তো ঘাসের সংকট, মানে ঘাসও নেই, মানে দেখতে পাচ্ছেন সবই শুকনো, একেবারে ঘাস নাই, যাই আছে এগুলার মানে ঘাসের মাথাগুলোই কিন্তু মহিষে খেয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, একবারে সংকট মানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে শনি। হ্যাঁ হ্যাঁ, মসজিদে কয় কিছু চরে পার। হ্যাঁ হ্যাঁ,
সিদ্দিক।
কতগুলো আছে মহিষ
টোটালে কম না, না আমার একা
আপনারা একা বলেন?
একারই করা লাগবো।
10টা।
10টা। এই যে বন্যা হচ্ছে, বন্যায় আপনাদের কেমন সমস্যা আছে?
খুব সমস্যা, সমস্যার কোনো পরিকল্পনাই নাই, বলাই চলে যায় না। বাড়িতে সব পানি এদিকে এই গাঙ্গের কান্দা একটু শুকনো এই জায়গায় রাখছি।
আচ্ছা, মানে আপনাদের বাড়িতে পানি ওঠার কারণে এই মাঠে এখন রাইতেও মাঠে রাখতে হয়, মানে একটু তো সমস্যা, ভয়ে ভয় না রাখা।
হ্যাঁ হ্যাঁ, মাঠে রাখছি। ভয় তো, সাপের ভয়, কত ভয়।
মাঠে কেমন সাপ টাপ দেখা যায়?
ভালোই সাপ। এই একটু আগে ওখান থেকে বিরাট একটা দাঁড়ার সাপ মেরে এলাম 4 হাত।
রাসেলস ভাইপার কি দেখা যায়?
হ্যাঁ, দেখা
কয়টা মারছেন আপনি বা আপনি দেখছেন
রাসেল ভাই তাও মনে হয় দুইটা মারা হলো, দুইটা মারা হয়েছে।
হ্যাঁ, দুইটা মারা হয়েছে, আর তারা সব একটা মারা হয়েছে।
এই বর্ষায়?
আর একটা দাঁড়াস মারলাম, একটা গুলিন মারছি।
আচ্ছা, তাহলে তো অনেক সমস্যা সাপের।
হুম।
হ্যাঁ, আমি এই নদীর পাড় দিয়ে আসলাম, তখনই ভাবলাম যে চারপাশে যেহেতু পানি, সাবধানে হাঁটতে হবে এখন।
হ্যাঁ, উঠে আসে সাপগুলো উঠে আসে।
এই যে নদীর পাড়ে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা কিন্তু গরুকে গোসল করাচ্ছে।
ধন্যবাদ পদ্মা ডিসকভারির সাথেই থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।